হয়। তো
চলুন বন্ধুরা, আজকে শুরু করি। দেখতে পাচ্ছেন, এই যে দেখাচ্ছি আপনাদের, এই দেখুন, এই যে বড়শি আর এই যে সুতা, এই যে বড়শি, এই যে সুতা। তো বন্ধুরা, এই যে বড়শি, এই যে সুতা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা কি করবেন, ছিপের যে সুতাটা হয়, এই যে সুতাটা আপনারা নিয়ে নেবেন। এই যে দেখুন, এই যে লম্বা, খুব লম্বা, মানে আমি কেটে নিয়েছি, যার জন্য মানে আপনাদের ডবল কাটা বান্দার দেখাবো আজকে। তো এই যে দেখুন, এই যে সুতাটা আছে, এই সুতাটা আপনারা শর্টকাট কি করে বানবেন সেটা আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন বন্ধুরা, এই যে সুতা হাত দিয়ে ধরলেন আপনারা, এই যে এবার বড়শিটা এইভাবে ধরতে হবে আমাদের। এই যে বড়শিটা ধরেছি, ট্যাংরা মারার বড়শি, কেন এখন ঠান্ডার দিন ট্যাংরাই পাবেন। তো নদীতে মাছ ধরতে গেলে এখন ট্যাংরাই হয়, ট্যাংরা শিং যাই হোক সব রকম মাছ হয়। তো শর্টকাটে আপনারা তাড়াতাড়ি কি বড়শি বানতে পারবেন সেটাই দেখাবো। এই দেখুন বন্ধুরা, এই যে বড়শিটা এইখানে নিয়েছি, এই যে নিয়ে নিলাম। এই যে আমার মানে তিনটা আঙ্গুলের নিচ থেকে এইটা উঠিয়ে নিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এই যে উঠিয়ে নিয়েছি। এইবার এই দেখুন বড়শির আগাটা উপর দিকে আছে। এইবার আমি এই যে সুতাটা আছে, এই যে দেখছেন, এই দেখুন আমি কি করে বাঁধছি। এই দেখুন, এক, এই যে দুই, এই যে তিন, এই দেখুন চার, এই যে দেখুন পাঁচ, আর এই দেখুন ছয়। ঠিক আছে। তো যদি আপনারা এই সুতাটা একটু বেশি লম্বা নেন, এইখানে মোটামুটি 6 থেকে 8টা, 8-এর উপরে আপনারা গিট মানে প্যাচ ঘুরাবেন না। তো আমি 8টাই দিলাম, 6টা দিলাম, আপনারা 8টার উপরে দেবেন না। তারপরে এই বাহা দিয়ে এই সুতাটা টেনে দেবেন। এই দেখুন বন্ধুরা, আমাদের বড়শি বান্ধা কমপ্লিট হয়ে গেল। এই দেখুন, এইবার এই দুইটাকে একটু টানতে হবে, আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম। এবার টানতে গেলে এখানে মুখ লাগাতে হবে, তাছাড়া টাইট হবে না, মানে দুইটাকে একসঙ্গে টানতে হবে। তো যদিও আপনারা এমনিও করেন তাহলেও হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন বান্দা আমাদের কমপ্লিট। তো এখন সেম প্রসেস এইভাবে আপনারা ধরবেন। এই যে দেখুন, এই যে দেখুন আপনারা দেখাচ্ছি, এই দেখুন, এই যে বুড়া আঙ্গুল, বুড়া আঙ্গুলের থেকে এই অবধি আপনারা একটা মাপ নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আপনারা ভালো করে এইভাবে নিয়ে এইখানে সুতাটা আপনারা কেটে দেবেন। কেটে দিলে এইখানে আর একটা বড়শি একদম সেমভাবে বানবেন, বানলে পরে আপনাদের ডবল কাটা বান্দা হয়ে যাবে। তো আজকে আমি এক কাটা বান্দানো দেখাইলাম আপনাদের শর্টকাটে। তো